ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর বুকে মানুষদেরকে ডাকিয়া এই মানুষগুলোকে আমার আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আপনি মানুষদেরকে সুন্দর করে জানায়া দেন, কুল বিফাদলিল্লাহি, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এই জমিনের উপরে আসমানের নিচে যত রহমতওয়ালা জিনিস তোমরা দেখতে পাও, যত করুণাওয়ালা তোমরা জিনিস দেখতে পাও, এই সব জিনিসের মধ্য হতে আমি আল্লাহ এই কোরআনুল কারীমটা বেশি রহমত করিয়া মানুষদের সামনে দুনিয়ার বুকে নাজিল করে দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ।